আমরা এখন এই মুহূর্তে নৌকা পার হচ্ছি গ্রামে। দাদু, আপনি কয় বছর ধরে নৌকা চালান?
20-50 বছর, 50 50
20-50 বছর। তা এভাবে কি চলে?
চলে। ওই আল্লাহ চালায় কোন রকম।
একটু জোরে বলবেন। কয় টাকা ইনকাম হয় দিনে?
ওই 300 200 এরকম 200-300 করে হয়।
খালি নৌকা চালাই? আলহামদুলিল্লাহ। কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট তো হয়।
নৌকা তুমি একবার প্যাডেল দিয়ে দেখো না ভাই, তারপর বলবা
নৌকা চালানো খুব কষ্ট তো।
কষ্ট হয়।
কষ্ট হয় কিনা।
কষ্ট, আমি চালাইছি, আমি তো বুঝি।
আল্লাহ।
এই জায়গাটার নাম কি?
মিনাজ নদী, নদীর নাম মিনাজ।
মিনাস নদী। ও, আর ওই পারের?
বগুড়ার চক,
ওই পারে হচ্ছে বগুড়া চক।
বগুড়ার চক।
ও,
আমরা রয়েছি মিনাজের পার খড়িখাল বাগ, তাই না?
হ্যাঁ, ওইটা হলো খড়িয়ে খালবার,
সুন্দর।
এটা হচ্ছে আমেরপুর মিনাজ আছে।
আমেরপুর বগুড়ার চক।
খুব এক্সাইটেড যাওয়ার জন্য আমরা। শালারা একটু ধুইতে হবে আমার, শালা তুমি আমার নিয়ে যাও না।
তো এই মুহূর্তে আমি আছি গ্রামে, গ্রামে নৌকা ভ্রমণ করতেছি, মানে নৌকা দিয়ে আর কি নদী পার হচ্ছি। গ্রামে যে একটা সৌন্দর্য, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ,
আপনারা দেখেন, অনেকদিন বাদে গ্রামে আসলাম, অন্যরকম একটা ফিল হইতেছে।
এই শালারা ধুইতে হবে, আমার নিয়ে আসি।
ও আল্লাহ,
নৌকা পার হয়ে আমরা ওইদিকে যাব,
ওই টাওয়ারওয়ালা বাড়ি যাবো।
টাওয়ারওয়ালা বাড়ি যাবা।
হ্যাঁ হ্যাঁ, টাওয়ারওয়ালা বাড়ি যাবো।
টাওয়ার
দাদু, যে এপার থেকে এপারে আপনারা যে পার করেন, এক একজনের কত কয় টাকা করে নেন?
5 টাকা
5 টাকা। ও, আলহামদুলিল্লাহ।
ঘাটায় দিতে হয় 5 টাকা।
গ্রাম অঞ্চলে কিন্তু এদিক দিয়ে অনেক সুবিধা আছে, আপনারা জানেন। শহরে কিন্তু
ভাই তুমি আমারে নিয়ে আসোনি,
নৌকা পারাপারে অনেক টাকা নেয়, কিন্তু এই জায়গায় সর্বোচ্চ 5 টাকা।
আমরা করেন আমি ঘুরে আসতেছি, ফোনটা চার্জে দিয়ে আসতে গেছিলাম।
আগে ছিল 2 টাকা 1 টাকা এরকম ছিল,
ওর কানে শোনে না।
এখন 5 টাকা, এক একজনে 5 টাকা।
কানে শোনে না, আবার আমার কথা শোনে, ইশারা ভালো বোঝে আমার।
অনেক পথ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ,
গ্রাম অঞ্চলে খুব সুন্দর একটা দৃশ্য। এখন ভোর 6টা বাজে, এই জন্য একটু
আমরা আসছি 4টার সময়।
অন্যরকম লাগতেছে। যখন সূর্য উঠবে তখন আরো সৌন্দর্য মানে ফুটে উঠবে আর কি গ্রামের।
দাদা আপনার বাড়ি কোন সাইডে?
ওই টাওয়ার।
টাওয়ারে? তাহলে ভালোই,
টাওয়ারওয়ালা বাড়ি।
টাওয়ারওয়ালা বাড়ি।
হ্যাঁ, বাড়ির টাওয়ার।
50 বছর ধরে নৌকা চালাই, কি তাদের অভিজ্ঞতা কিরকম
হুম,
পাকিস্তান পিরিয়ডের এই পর্যন্ত পাকিস্তান আমলে নৌকো পাইছি।
বুঝছো তুমি?
পাকিস্তানে আমলে আপনি নৌকা পাইছেন?
যাক আপনি দাদু আপনি যুদ্ধও দেখছেন।
হুম, বাবা।
হ্যাঁ, যুদ্ধ তো তার অনেক পরে হয়েছে।
এবার আমি কি কই, আমার কাছে তো খুচরো
ওহো, তাহলে আপনার বয়স বয়স কত তাহলে?
70 বছর।
নাই,
হ্যাঁ, হুম,
70।
আমার কাছে খুচরো নাই, এখন তুমি বাজে পারবানি।
না না, আমার কাছে তো খুচরো নাই।
কয় টাকা আছে খুচরো তাই দেন।
আমার দিকে ধরো ক্যামেরাটা। 100 টাকা বাংটি হবে?
100 টাকা খুচরো কই রে বাবা,
আমার কাছে আছে তো 100 টাকার নোট বা 500 টাকার নোট, আমি তো আরো খুচরো দূর তুমি।
বাংটি আছে, অমনি ভিডিও করো কেন?
যাবেন কতদিন?